ধর্ষণ শিবির কেন করে না? জামায়াত -শিবির কেন ধর্ষণ করে না? কারণটা কি? শুধুমাত্র ওরা করছে, ওরা করছে না। ওরাও তো করতে পারতো, কিন্তু কেন করছে না? এই কিন্তুর জায়গাটা, চাহিদা ওদেরও রয়েছে, ওরাও পুরুষ মানুষ, ওরাও যুবক, সম্ভাবনা ওদেরও রয়েছে, চাইলে ওরাও করতে পারত, কিন্তু করে না। ধর্ষকের খাতায় জামায়াত শিবিরকে খুঁজেও পাওয়া যায় না, খুঁজেও পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? প্রশ্নটি আমাকে ভাবিয়ে তুলেছে। কি গ্যাপ রয়েছে এখানে, কি তফাৎ, কি ব্যতিক্রম? একই মানুষ, একই ধর্ম, একই রাষ্ট্র, একই সুযোগ, কিন্তু ওরা তো এই সুযোগটাকে গ্রহণ করছে না। ওরা কেন করছে? এই মহামারী কেন শুধু একতরফা? ধর্ষণের মহামারী শুধু কেন আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে, যুবলীগের মধ্যে? তাইলে পরে এখানে যে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা কি? এই জায়গাটা আমাদেরকে এক্সপ্লোর করতে হবে এবং যদি কোনো সম্ভাবনা থাকে সেটাকে ব্যবহার করতে হবে। যদি কোনো কিছু থাকে, ভালো কিছু থাকে, অর্থাৎ ওদের থেকে যদি আমরা কোনো শিক্ষা নিতে পারি। ওরা কেন ধর্ষণ করে না? নিশ্চয়ই কোনো কারণ আছে, অবশ্যই কারণ আছে। কি সে কারণ? যদি আমরা যে কারণটা খুঁজে পাই, তাইলে পরে কেন সেটাকে আমরা ব্যবহার করব না to save this country from the hands of this rapists? ধর্ষকদের হাত থেকে আমাদের দেশের মানুষকে, মেয়েদেরকে রক্ষা করার জন্য জামায়াত ইসলাম এবং শিবিরের মধ্যে যে মূল্যবোধের জায়গাটা রয়েছে, টিচিং এর জায়গাটা রয়েছে, ধর্মীয় অনুশাসনের যে জায়গাটা রয়েছে, তাদের শিক্ষার যে ব্যতিক্রম রয়েছে, তাদের লিডারশিপের যে ব্যতিক্রম রয়েছে, এই জায়গাটাকে কেন আমরা ব্যবহার করছি না? অবশ্যই ব্যবহার করা উচিত, কারণ ওরা তো ধর্ষণ করছে না, নিশ্চয়ই এমন করে কিছু তাদের মধ্যে রয়েছে আমাদের শিক্ষণীয়, আমাদের শিক্ষার, আমাদের ব্যবহার করার, যেটাকে ব্যবহার করলে পরে আমরা ধর্ষকদের হাত থেকে রক্ষা পেতে পারি। Absolutely there must be something in Jamaat এবং শিবির, তাদের টিচিং এর মধ্যে। আমরা কিন্তু সেই জায়গাটাকে এখন পর্যন্ত এক্সপ্লোর করি নাই। We should. Leadership matters, leadership absolutely matters. কে আপনার শিক্ষক, কে আপনার অভিভাবক, কে আপনার বাবা মা, কে আপনার পরিবার, কে আপনার পরিচয়, কে আপনার পার্টনার, কে আপনার এমপ্লয়ার, কে আপনার party leader, everything matters. They make you and you make them. Everybody influence everybody else. জামায়াতের লিডাররা তাদের ফলোয়ারদেরকে, তাদের স্টুডেন্টদেরকে, তার পার্টিকে যে মূল্যবোধে পরিচালিত করছে, এই মূল্যবোধটা কি আসলে? এখানে কি আছে যেটা আমাদের নাই? এখানে কি ব্যতিক্রম রয়েছে? ধর্মীয় অনুশাসনের মধ্যে থেকে তারা তাদের পার্টিকে যেভাবে চালাচ্ছে, ওরা কিন্তু চাইলে পরেও পার্টির ইচ্ছায় বা অনিচ্ছায় এমন কোনো কিছু করবে না যেটা তাদের ধর্মীয় অনুশাসনের বাইরে, মূল্যবোধের বাইরে, নীতিনৈতিকতার বাইরে। এমন একটি জায়গায় তারা পার্টিকে পরিচালনা করে, এমন একটি জায়গায় তারা মানে কি স্টেবল, যে জায়গা থেকে তারা কখনোই এমন করে কিছু করবে না যেটা আওয়ামী লীগ করছে। তাইলে পরে এই জায়গাটা কি, এটি কি কি গ্যাপ রয়েছে, কি কি ঘাটতি রয়েছে, এখানে সমস্যাটা কোথায়, এরা ধর্ষণ করছে কেন, ওরা কেন করে না, এই জায়গাটাকে আমাদেরকে রিভিল করতে হবে। ওদের শিক্ষক, ওদের লিডার, ওদের সিচুয়েশনাল সার্কামস্টান্সেস, এদের সঙ্গে এত ব্যতিক্রম কেন? এবং ব্যতিক্রম যে জায়গাটাতে, এটা কেন আমরা ডিসকভারি করছি না, এখান থেকে কেন শিক্ষা নিয়ে সেটাকে অ্যাপ্লাই করছি না ফর the mankind? সমস্যাটা কোথায়? ধর্ষক পার্টির প্রবলেমটা কোথায়? Leadership matters. অধ্যাপক Golam Azam, Mir Kasem Ali, they matter to this party, their teaching matter. Motiur Rahman Nizami, his teaching matter. অধ্যাপক গোলাম আজম স্কলার, তার ভিশন, তার মূল্যবোধ, তার নীতি নৈতিকতা, it reflects into their party. Mir Kasem Ali scholar এবং তার স্কলারশিপ এবং তার টিচিং এবং তার মূল্যবোধ, everything reflects in their party. He is the founder of the Islamic Chhatra Shibir, founding president Mir Kasem Ali. তার আদর্শ, তার মূল্যবোধ, নীতি নৈতিকতা, ধর্মীয় অনুশাসন, মানদণ্ড, everything matters and reflects to Islamic Chhatra Shibir. এরা কখনোই, আপনি চাইলে পরে এদেরকে দিয়ে কবরে কোন রকম মানে জুতা পেটা, কবরে যা করে আওয়ামী লীগ, ধর্ষক পার্টি কবরে যা করে, লাশবাহী গাড়ির উপরে যা করে, জুতা বৃষ্টি, থুথু, ঘৃণা, ঝাড়ু, কবর থেকে লাশ তুলে ফেলা, শিবির এবং জামাতকে দিয়ে কখনোই লাশবাহী গাড়ির উপরে আক্রমণ করা করাতে পারবেন না, করা যাবে না। লাশের উপরে জুতা পেটা, ঝাঁটা ঝাঁটা পেটা, এগুলো করানো যাবে না, এটা কখনোই করবে না, নেভার। তাহলে ব্যতিক্রমটা কোথায়? নিশ্চয়ই ব্যতিক্রম আছে, এবং কি এই ব্যতিক্রম, এটাকে আমাদের খুঁজে বের করতে হবে। এদের সবচেয়ে বড় সাকসেসের জায়গা হচ্ছে যে লিডারশিপে তাদের ব্যক্তি পূজা, ব্যক্তি পূজা is totally banned. Poster পূজা, কবর পূজা, মাজার পূজা, ছবি পূজা, ভাস্কর পূজা, they don't do that.
ব্যক্তি পূজা is totally bad. ব্যক্তি পূজা করে পার্টির যে ক্ষতি করা হচ্ছে, এটা কিন্তু জামায়াত শিবিরের মধ্যে নাই। ব্যক্তি পূজা আমি নিজেও ঘৃণা করি। ব্যক্তি পূজার চাইতে জঘন্য করে কিছু নেই, কারণ ব্যক্তি পূজা আপনাকে ধ্বংস করে দেয়। ব্যক্তি পূজা মানেই হচ্ছে যে আপনাকে ধ্বংস করে দেওয়া। ব্যক্তি পূজার মানে হচ্ছে যে আপনার বুদ্ধিমত্তাকে একেবারে খুন করা, আপনার যে ভিশন আছে, আপনি যে একজন মানুষ, আপনার অস্তিত্ব, সেইগুলাকে একেবারে শেষ করে দেওয়া। ব্যক্তি পূজার চাইতে জঘন্য বিকৃত রুচি আর কোনো কিছুই নাই। এই জায়গাটায় শিবির এবং জামায়াতের লিডারদের সবচেয়ে বড় সাকসেসের জায়গা। ব্যক্তি পূজা is totally totally banned. ধর্মীয় অনুশাসনের বাইরে কোন রকম মূর্তি পূজা, কোন রকম মানুষ পূজা, ফটো পূজা এরা কিন্তু করে না। কোনো কবরে গিয়ে দিনের পর দিন পূজা করা, এই যে ব্যক্তি পূজা। অন the other hand, ধর্ষক পার্টির দিকে দেখেন, টেলিভিশনটা খালি খুলে দেখেন, টেলিভিশন খুললে পরেই ব্যক্তি পূজা, মানুষ পূজা, ভাস্কর পূজা। একদিকে ধর্ষণের মহামারী, আরেকদিকে ব্যক্তি পূজার মহামারী। খান।